একশো আশি কিলোমিটারের হিংস্র গতি নিয়ে ভয়ঙ্করভাবে শিকারের লক্ষ্যে আঘাত হানতে পারা বাজ পাখিকে বানিয়েছেন নিজের সঙ্গী। শখ করে পাখিটির নাম রেখেছেন ডায়মন্ড। এ নামের ডাক শুনে সাড়াও দেয় বাজ পাখিটি। পাখি আর মানুষের এমন মিতালিতে মজেছেন পটুয়াখালীবাসী। অনেক পাখি পোষ মানলেও বাজ পাখির ক্ষেত্রে তা খুবই বিরল। পটুয়াখালীর কলাপাড়া থেকে বিরল এ ঘটনার গল্প তুলে এনেছেন সহকর্মী এম নাজিমুদ্দিন, জানাচ্ছেন শওকত সাগর।
ডায়মন্ড আয় নিচে নাম।
ডায়মন্ড তার নাম।
ডায়মন্ড।
এ নাম ধরে ডাকলেই ভালোবাসার টানে পাখিটি নেমে আসে ডাল থেকে। সে কথায় আসছি পরে, আগে দেখে নেওয়া যাক প্রকৃতির অব্যর্থ শিকারী কেন বলা হয় বাজ পাখিকে। এই ফুটেজে দেখে নেওয়া যাক তা। মূলত ধারালো ঠোঁট আর তীক্ষ্ণ নখের অধিকারী হয় বাজ পাখি। ছোট ছোট প্রাণীদের শরীর থেকে মাংসপিণ্ড ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার জন্য বিশেষভাবে তৈরি তাদের ঠোঁট। কাঙ্ক্ষিত শিকারের উপর একশো আশি কিলোমিটার গতি নিয়ে ভয়ঙ্করভাবে চাপিয়ে বসিয়ে দেয় তীক্ষ্ণ নখ, আর একের পর এক অত্যন্ত ধারালো ঠোঁট দিয়ে আঘাত করে ক্ষত বিক্ষত করে দেয় এই বাজ পাখি। এমনকি পানির নিচের মাছও বাদ পড়ে না বাজ পাখির শিকার থেকে। কথিত আছে এই বাজ পাখি মানুষের চোখ তুলে নেয়। এমনই ভয়ঙ্কর পাখিকে পোষ মানিয়েছেন আর বানিয়েছেন বন্ধু পটুয়াখালীর কলাপাড়া উপজেলার মহিপুর ইউনিয়নের বিপিনপুর গ্রামের জেলে কালাম পাহলান। কিন্তু কিভাবে সম্ভব, এমন প্রশ্নের উত্তরে তিনি জানান, প্রায় দুই বছর আগে এক সকালবেলা খালের পাড়ে একটি এবং অপর একটি বাজ পাখি গাছের ডালে দেখতে পান। পরে তিনি অসুস্থ বাজ পাখি দুটিকে উদ্ধার করে তার বাড়িতে নিয়ে আসেন। পরে প্রায় পনেরো দিন তিনি পাখি দুটি খাঁচায় আটকে চিকিৎসা সেবা দিয়ে সুস্থ করে ছেড়ে দিলেও একটি পাখি তাকে ছেড়ে যায়নি। শোনা যাক তার কাছ থেকেই।
সারা রাত্র বর্ষা হয়, বর্ষা হওয়ার পর বড় রাত্রে আজানের পরে আমি মানে মাছ ধরতে যাই। যাওয়ার পথে এই গাছের নিচে এই পাখিটা বসে রয়েছে। বসে থাকার পরে আমি ওরে দেখি শীতে অনেক ক্লান্ত হয়ে গেছে। যখন হাতে লইছি দেখি অন্য আরো একটা গাছের গোড়ায়। এরপর এটাও নেই। নেওয়ার পরে আমি রাখি পনেরো বিশ দিন আমি ওরা আটকাই রাখি, মানে অর্থাৎ মানে আমার এই কবুতরের ঘরের ভিতরে রাখার পরে পনেরো বিশ দিন পর আমার কবুতর তিন চারটে বাচ্চা মেরে ফেলানোর পর আমি এই সামনে গাছ আছে, এই গাছের উপরে রাখি। রাখার পরে ওই সকাল বিকাল আমি খাবার দেই। খাবার দেওয়ার পরে ও যায় গেল আবার এই পরে। এইভাবে করতে করতে দুই বছর পর্যন্ত এখন এমনই হয়েছে যে মানে ওরা আমার না দেখলে থাকতে পারে না, আর ওদের উপরে আমার আমার একটা আমার টান হয়ে গেছে, ওদের ছাড়া আমার ভালো লাগে না।
তবে বাজ পাখির খাবার খাওয়াতে যথাসাধ্য চেষ্টা তার। এমনকি পাখিটির খাবারের জন্য পুকুরে মাগুর মাছও চাষ করেছেন তিনি।
ওর যে খাবারের যে ব্যবস্থা, খাবারের মানে ব্যবস্থা আমার মানে বলতে যে আমার পুষ্করিণীতে মাছ আসলে যখন আমি মাছ ধরি তো ওই সময় মাছ খাওয়াই। যখন কেমন ডাল সিজন আসে তখন আমার খাবার খাওয়াইতে কষ্ট হয়, বা এখন ইদানিং আমি ভাত ফলও মনে করেন অনেক সময় দিলে খায়, কিন্তু তাতে মনে করেন আমার মতো একজন মনে করেন জেলে তার দুইটা পাখি রাখতে কষ্ট হয় যদিও, তারপর আমি চেষ্টা করি ওরা যখন আমার কাছে থাকে, নিজে যদি কষ্ট হয় তারপর ওদের আমি খাবাই খাবার খাওয়াই রাখি।
বাজ পাখি এবং কালামের বন্ধুত্ব দেখে বেজায় খুশি এলাকাবাসী।
এটা দেখতে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে। সে এটাকে অবমুক্ত করার চেষ্টা করে, কিন্তু এটা যায় না।
চিল যে হিংস্র প্রাণী, সেইটারে যে পোষ মানাইয়ে যে কালাম কাকু যে পালতাছে, আসলে আমাদের এটা খুব ভালো লাগতেছে।
দেখা গেছে অনেক জায়গায় সাইডে দিলে আবার ফিরে আই করে, দেখা গেছে গাছে মাছে অনেক অনেক গ্রামে যাই থাকে, থাইকে আবার সন্ধ্যা আইসে পড়ে।
কালাম পাহলানের কাছে প্রশ্ন ছিল, বাড়িতে তিনি না থাকলে পাখিটির দেখাশোনা কি করেন?
আমি না থাকলেও বাচ্চারা বা আমার বাড়ির যে লোকজন আছে তারাও খাবার দেয়, বা বেশিরভাগই আমার বাবার কাছে, আমি আমার অনুপস্থিতি আমার বাবার কাছে যায়।
এদিকে কালাম পাহলানকে শুধু জেলেই নয়, একজন মানবিক মানব হিসেবে অভিহিত করলেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
আসলে সে শুধু জেলেই না, একজন মানবিক লোক। কারণ হচ্ছে যে ঈগল বা বাজ পাখির বাচ্চা ঝরে, সে যত্ন সহকারে সেটা বাসায় নিয়ে আসছে এবং অনেক যত্ন করেছে এবং খাওয়া দাওয়া করেছে। পাখিটি তার প্রতি একটা ভালোবাসা জন্ম নিয়েছে বা বিশ্বাস জন্মেছে, সেই জন্য পাখিটি তার কাছ থেকে যেতেছে না। পাখিটি আরও চিকিৎসা বা অন্য অন্য পরামর্শ বা সহযোগিতা প্রয়োজন হলে ব্যবস্থা করবে এবং আমরা সহযোগিতা করব বলে আপনাদের আশ্বাস দিচ্ছি।
একটি বাজ পাখি সত্তর বছর পর্যন্ত বেঁচে থাকে বলে যে গল্প ছড়িয়ে রয়েছে, সেই গল্পকে স্রেফ পৌরাণিক অথবা গুজব বলে চিহ্নিত করেছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। তবে আমেরিকার ওহিওর ইউনিভার্সিটি অফ টলেডোর এক রিপোর্টে বলা হয়, একটি বাজ পাখি বারো থেকে পনেরো বছর পর্যন্ত জীবিত থাকে। সে যাই হোক, পাখি আর মানুষের এমন ভালোবাসা হয়ে থাকুক চির অম্লান। Shaukat Sagar, Ananda T V, national desk.